আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবীর রাসূলগণের প্রতি ও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে চিকিৎসক হিসেবে নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম। দীর্ঘ প্রায় 15 বছর যাবৎ আপনাদের মাঝে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসার মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে। যে সকল রোগের চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে, তার মধ্যে অন্যতম যৌন, চর্ম, হাঁপানি, শ্বাসকষ্ট, অর্শ, গ্যাস, পাইলস, বগন্দর, ফিস্টুলা, মেহ, প্রমেহ, গনোরিয়া, সিফিলিস এবং মহিলাদের সাদা স্রাবের সমস্যার চিকিৎসা দিয়ে থাকি। বন্ধুগণ, আজকে আমার আলোচনার বিষয় ধাতু দুর্বলতা সম্পর্কে। ধাতু দুর্বলতা এটি পুরুষের একটি কমন রোগ। এটি মূলত শারীরিক দুর্বলতা বলে থাকে অনেকে, সেক্স দুর্বলতা বলে থাকে, যৌন দুর্বলতা, যৌন মিলন অক্ষমতা এবং ইত্যাদি গুপ্ত সমস্যা ইত্যাদি নামে বিভিন্ন রোগী এই রোগটিকে বলে থাকে। মূলত যে যেই ব্যবসায়ী বলুক না কেন, যৌন দুর্বলতা বা ধাতু দুর্বলতা নামেই পরিচিত। এটি ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসার মাধ্যমে সারিয়ে তোলা সম্ভব। যদি রোগীর রোগ নির্ণয় করে চিকিৎসা দেওয়া যায়, তাহলে আল্লাহর রহমতে সমস্যা থেকে অল্পতেই মুক্তি পাবেন। এটি মূলত অনেক সময় যদি রোগ পুরান হয় তাহলে 3 মাস সেবন করতে হয় ঔষধ, আর যদি নতুন হয় 2 মাস বা 1 মাসও অনেকের ভালো হয়ে যায়। কিন্তু যারা শয়তানের ধোকায় পড়ে, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে, খারাপ জায়গায় আসা যাওয়ার কারণে, হস্তমৈথুন করার কারণে যৌন দুর্বলতা বা ধাতু দুর্বলতা দেখা দেয়, তাদের ভালো করা সম্ভব হয়ে ওঠে না বললেই চলে। কারণ এটি এমন একটি কু অভ্যাস যা কিনা যৌন জীবনকে নষ্ট করে দেয়। তাই আমি একটি কথাই বলবো, আপনারা হস্তমৈথুন থেকে বিরত থাকুন। এটি যত চিকিৎসকগণ আছে তারা সবাই এর বিপক্ষেই কথা বলবে, সবাই এ থেকে বিরত থাকার কথাই বলবে। তাছাড়া যেহেতু ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড় এর মাধ্যমে ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসার মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়ে থাকে, তাই সিরাপ আইটেম, হালুয়া আইটেম, পাউডার, মালিশ ইত্যাদি ঔষধের সমন্বয়ে একটি রোগীকে চিকিৎসা দিলে আল্লাহর রহমতে সে সুস্থ হয়ে ওঠে। আবার অনেকের বিভিন্ন কারণে হয়ে থাকে, বার্ধক্যজনিত কারণে যৌন দুর্বলতা বা ধাতু দুর্বলতা দেখা দেয়, ডায়াবেটিসের কারণে এবং অনেক সময় বার্ধক্যজনিত কারণে হয়ে থাকে। তাছাড়া ডায়াবেটিস, আমাশা, ঘন প্রস্রাব, হার্টের দুর্বলতা এবং পায়খানা কষা, হজমের গোলযোগ, লিভারের সমস্যা ইত্যাদি কারণে যৌন দুর্বলতা দেখা দেয়। অনেক সময় ভয়ভীতির কারণেও হয়ে থাকে। আমি ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসার মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি প্রায় 15 বছর যাবৎ হলেও ইউনানি ইউটিউব চ্যানেলে একেবারেই নতুন, তাই আপনাদের সবাইকে সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।